প্রশ্নঃ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মান্নত সম্পর্কে একটা মাসাইল জানার ছিল। আমার মেয়ের সুস্থতা কামনার জন্য আমি দশ হাজার টাকা এক এতিমখানাতে দেব মান্নত করেছিলাম। এমতো অবস্থায় আমার বড় বোন গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এখন সেই মান্নতের টাকা কি আমি আমার বড় বোনকে দিলে মান্নত হবে কি না, একটু জানাবেন প্লিজ। উত্তর, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। মান্নতের জন্য কোনো জায়গা নির্দিষ্ট করলেই নির্দিষ্ট হয় না, প্রয়োজনে জায়গা পরিবর্তন করা যায়। আপনার বোন যদি জাকাত গ্রহণ করার যোগ্য হয়, তাহলে সে মান্নত গ্রহণ করারও যোগ্য, তাকে মান্নতের টাকা দেওয়া যাবে। আর যদি জাকাত গ্রহণ করার যোগ্য না হয়, তাহলে মান্নতের টাকাও গ্রহণ করতে পারবে না।